গণনা, সংখ্যা, অঙ্ক। গণনা কি? কোনো কিছুর পরিমাণ বা পরিমাপ জানতে আমরা যে কাজটি করি তাই হলো গণনা। যেমন পাশের ছবিতে কতজন ছাত্র আছে তা বলতে গেলে আমাদেরকে আগে গণনা করে দেখতে হবে। পাশের ছবিতে এগারো জন ছাত্রছাত্রী আছে, একটি বোর্ড আছে, একটি টেবিল আছে। আমরা কেন গণনা করি? কোনো কিছুর পরিমাণ বা পরিমাপ জানার জন্য আমরা গণনা করি। সংখ্যা কি? গণনা বা হিসাব করার পর কোনো কিছুর পরিমাণকে অঙ্কের মাধ্যমে বলে বা লিখে প্রকাশ করলে তাকে সংখ্যা বলে। যেমন পাশের এই ছবিতে আটটি টোল, দুইটি টেবিল, একটি বুকশেলফ, ছয়টি বই, একটি বোর্ড, সব মিলিয়ে আঠারোটি বস্তু রয়েছে। এখানে আট, ছয়, দুই, এক, আঠারো এই সবগুলোই হলো সংখ্যা। সংখ্যার ধারণা। এছাড়া আমরা অনেক সময় বলে থাকি আমাদের স্কুলে একশো বিশ জন ছাত্র আছে, আমাদের গ্রামে আটশো উনআশি জন লোক বাস করে। এখানে একশো বিশ এবং আটশো উনআশি হলো দুটি সংখ্যা। অঙ্ক কি? গণনা ও হিসেবের পর আমরা সংখ্যা লেখার জন্য যেই প্রতীক বা চিহ্ন ব্যবহার করি তাকে অঙ্ক বা ডিজিট বলে। যেমন গ্রামে আটশো উনআশি জন লোক আছে, এখানে আটশো উনআশি লেখার জন্য আমরা আট, সাত এবং নয় ব্যবহার করেছি। এখানে আট একটি অঙ্ক, সাত একটি অঙ্ক, নয় আরও একটি অঙ্ক, আর আটশো উনআশি একটি সংখ্যা। এই সংখ্যাটিতে আমরা মোট তিনটি অঙ্ক ব্যবহার করেছি।
বাংলায় শব্দ লেখার জন্য আমরা অ, আ, ক, খ এসব বর্ণ ব্যবহার করি। ইংলিশে ওয়ার্ড লেখার জন্য আমরা এ, বি, সি, ডি এসব বর্ণ ব্যবহার করি। একইভাবে গণিতের সংখ্যা লেখার জন্য আমরা যে প্রতীক ব্যবহার করি তাই হলো অঙ্ক। গণিতে অঙ্ক হলো মোট দশটি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয় ও শূন্য। এই দশটি অঙ্কের সাহায্যে আমরা বিভিন্ন সংখ্যা গঠন করি ও লিখি। সংখ্যা লিখতে অঙ্ক। মনে করি রবিনের কাছে পাঁচ টাকা আছে। এই পাঁচ একটি সংখ্যা। পাঁচ টাকা লেখার জন্য আমরা একটি অঙ্ক ব্যবহার করেছি। আবার অ্যাবাকাসে ছাব্বিশটি গুটি আছে। এই ছাব্বিশ একটি সংখ্যা। ছাব্বিশ লেখার জন্য আমরা দুটি অঙ্ক ব্যবহার করেছি। পাশের ব্লকটিতে দুইশো তেরোটি ঘনক আছে। এই দুইশো তেরো হলো একটি সংখ্যা। দুইশো তেরো লেখার জন্য আমরা তিনটি অঙ্ক ব্যবহার করেছি। সংখ্যা বিভিন্ন অঙ্কের হতে পারে। একটি অঙ্ক দ্বারা সংখ্যা গঠন করলে তাকে বলে এক অঙ্কের সংখ্যা। পাঁচ টাকা লেখার জন্য আমরা একটি অঙ্ক ব্যবহার করেছি, তাই পাঁচ একটি এক অঙ্কের সংখ্যা। দুটি অঙ্ক দ্বারা সংখ্যা গঠন করলে তাকে দুই অঙ্কের সংখ্যা বলে। ছাব্বিশটি বল লেখার জন্য আমরা দুটি অঙ্ক ব্যবহার করেছি, তাই ছাব্বিশ একটি দুই অঙ্কের সংখ্যা। তিনটি অঙ্ক দ্বারা সংখ্যা গঠন করলে তাকে বলে তিন অঙ্কের সংখ্যা। দুইশত ষোলো লেখার জন্য আমরা তিনটি অঙ্ক ব্যবহার করেছি, তাই দুইশো ষোলো হলো একটি তিন অঙ্কের সংখ্যা। অঙ্কের প্রকারভেদ। অঙ্ক দুই প্রকার, সার্থক অঙ্ক ও সহকারী অঙ্ক। সার্থক অঙ্ক নয়টি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, এগুলো সার্থক অঙ্ক। সহকারী অঙ্ক একটি, এটি হলো শূন্য। সার্থক অঙ্ক এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, এগুলো সার্থক অঙ্ক, কারণ এরা এককভাবেও সংখ্যা গঠন করতে পারে। যেমন তিন টাকা লেখার জন্য শুধুমাত্র তিন লিখলেই সংখ্যাটি হয়ে যাবে। সহকারী অঙ্ক শূন্য হলো একটি সহকারী অঙ্ক, কারণ শুধুমাত্র শূন্য দিয়ে কোনো সংখ্যা গঠন করা যায় না, অন্য অঙ্কের সাথে সহকারী হিসেবে এটা ব্যবহার করা হয়। যেমন দশ টাকা লিখতে আমরা একের ডান পাশে শূন্য ব্যবহার করি, তাই এখানে এক হলো একটি সার্থক অঙ্ক আর শূন্য হলো একটি সহকারী অঙ্ক।